কাটাখালি নিউ সুন্দরবন সমাজ চেতনা কেন্দ্রে শুভ উদ্বোধন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের কাটাখালি নিউ সুন্দরবন সমাজ চেতনার পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান, নিবিড় স্বাস্থ্য পরীক্ষা, বিনামূল্যে ওষুধ বিতরণ ও বস্ত্র বিতরণ, বাৎসরিক ক্রীড়া, অঙ্কন ও কুইজ প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় এবছরও। পাশাপাশি দুস্থ মহিলাদের বস্ত্র বিতরণ। এদিনের শুভ সূচনায় ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হাসনাবাদ ব্লক ওয়ানের সভাপতি আমিরুল ইসলাম, হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী, হিঙ্গলগঞ্জের বন ও ভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন, বরুণহাট রামেশ্বরপুরের প্রধান আবুল কালাম গাজী, রাজ্য IT সেলের সম্পাদক রুবেল গাজী, চকপালি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি পিন্টু মোল্লা।
কাটাখালি নিউ সুন্দরবন সমাজ সচেতন কেন্দ্রের মাধ্যমে এরা যে প্রত্যেক বছরে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করে যে দেশত্ববোধের পরিচিতি রাখে, তার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতাকে অগ্রাধিকার দিয়ে তারা রক্তদান শিবির এবং মেডিকেল ক্যাম্প করে এলাকার মানুষের প্রতি যে সেবা মনোবৃত্তির পরিচিতি রাখে, সেটা একটা দৃষ্টান্ত। এটা নিয়ে এলাকার মানুষ গর্ববোধ করেন যে তাদের কাছে এরকম ধরনের একটা স্বেচ্ছাসেবী সংগঠন আছে বলে তারা অনেকটা বিপদের সময় এদের হাত থেকে অনেকভাবেই সাহায্য পেয়ে নিজেরা উপকৃত হয়। সুতরাং সমাজের উপকার বা সমাজের সেবা করবার লক্ষ্যে এই সংস্থা যথেষ্ট উদ্দীপ্ত এবং আমাদের এই সংস্থার মূল কর্ণধার আমিরুল ইসলাম সাহেব, তিনিও একাধারে রাজনৈতিক নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সভাপতি, আবার সামাজিক
পড়ে আসতে পারেন। কাটাখালি দুখানা মসজিদ আছে, তিনখানা মসজিদ আছে কাটাখালি। সাথে বাড়ি চলে যাবেন। নিচে আমাদের গ্রিন রুমের সাইডে।
করে দিই সবাইকে একটা করে।
আচ্ছা, গেস্টরা যারা কেউ নামাজ পড়তে চান বা যান, তাহলে অনুরোধ করে আপনারা নামাজ পড়ে আসুন, বা পরবর্তীতে আমাদের যে অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানগুলোতে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। যেহেতু আজকে জুম্মাবার, ভারী কিছু খাবেন না, ভারী কিছু খেলে কিন্তু আমরা রক্ত নিতে পারবো না। নামাজ পড়ার পরে যদি কেউ ভারী কিছু খাবেন না, খালি পেটে চলে আসবেন।
যাওয়ার সময় ফোন করবেন, রাতে দাঁড়াস। টিফিন দিয়েছে, টিফিন। যাওয়ার সময় ফোন করবেন, রাতে দাঁড়াস। টিফিন দিয়েছে, টিফিন।